আলাইকুম। তো আমরা কিন্তু সবাই জানতাম যে tapswap এই মাসের লাস্টের দিকে হয়তোবা তারা লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিবে, কিন্তু তারা নতুন একটা আপডেট দিছে। সে আপডেটে তারা লিস্টিংয়ের বিষয়টা সম্পূর্ণ এক মাস পরে কিন্তু ঘোষণা করবে। তো সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি এখানে কিছু ট্যাব বোর্ড, পাশাপাশি আপনার যদি রোবট দিয়ে এখানে কাজ করেন, অটো ক্লিকার, পাশাপাশি যে মাল্টিপল অ্যাকাউন্ট, এক ফোনে একাধিক অ্যাকাউন্ট ইউজ, এই সম্পর্কেও কিছু বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হয়েছে, যেগুলো না মানলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান্ড হয়ে যেতে পারে। সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। এছাড়াও এই আপডেটটা দেওয়ার পরে অনেকে এটাকে স্ক্যাম বলছেন, তো এটা কতটুকু সত্য, tapswap ভবিষ্যতে আমাদের সাথে কি করতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখুন, আমরা গতকালকে কয়েন সাবি নিয়ে একটা ভিডিও দিয়েছি, তো তারা হোয়াইট পেপার নিয়ে আসছে আগামী মাসের তিন তারিখে, খুব তাড়াতাড়ি আমরা এই সাবি টোকেনটা কিন্তু সেল করতে পারবো, ঠিক আছে। পাশাপাশি এই যে ইএস কয়েনের একটা আপডেট এখানে দেওয়া হয়েছে, এটাও কিন্তু আপনার binance সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইডে লিস্ট হবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন নোট কয়েনের মতো এই ট্যাপসোয়াপটাও কিন্তু ছিল এবং এইখানে আমাদের প্রত্যাশাও কিন্তু অনেক বেশি, আমাদের মোটামুটি সবার প্রত্যাশা এখান থেকে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবো। সেই অনুযায়ী এই মাসের লাস্টে এটা লিস্ট হবে এরকম একটা সম্ভাবনা কিন্তু ছিল, কিন্তু তারা একটা নোটিশ দিছে। দেখেন আমি আপনাদের একটু দেখাই সরাসরি, এখানে ব্যাক চলে এসে যদি আমি tapswap কমিউনিটিতে একটু চলে যাই, দেখেন এইখানে আজকে এই যে পাঁচটা বাহান্নর দিকে, ঠিক আছে, বিকেল পাঁচটা বাহান্নর দিকে তারা একটা টুইট করেছে, মানে একটা নোটিশ দিয়েছে। এইটার কিন্তু তারা তাদের টুইটার হ্যান্ডেলেও কিন্তু শেয়ার করেছে টুইটের মাধ্যমে, ঠিক আছে, দুই জায়গাতেই দিছে। তো এখানে তারা গুরুত্বপূর্ণ কিছু বিষয় কিন্তু বলে দিছে। দেখেন তারা এখানে কি বলেছে, dear TapSwappers, we have an important update for you, the pool launch is being postponed until July first. অর্থাৎ তাদের যে লাউঞ্জ পুল আছে, লাউঞ্জ, ঠিক আছে, যে লিস্টিংয়ের বিষয়টা সেটা তারা জুলাই মাসের এক তারিখে অর্থাৎ পহেলা জুলাই কিন্তু নিয়ে চলে গেছে। সেহেতু যদি হিসাব করা হয় সেই হিসাবে এক মাস কিন্তু পিছিয়ে গেল আমাদের লিস্টিংয়ের ডেটটা। পাশাপাশি এখানে তারা আরও অনেক কিছু বলেছে, তো এই বিষয়গুলো দেখার জন্য সরাসরি আমি এটা একটু কপি করছি, ঠিক আছে। কপি করে নিয়ে যদি আমরা একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেটে একটু ক্লিক করি, দেখেন এইখানে আসার পর ইংলিশ টু বাংলা ট্রান্সলেটে একটু ক্লিক করে দেখেন, তাহলে আমি কিন্তু ভালো করে আপনাদের বোঝাতে পারবো। দেখেন এখানে তারা কি বলেছে, আপনার জন্য আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, পুল লঞ্চটি পহেলা জুলাই পর্যন্ত স্থগিত করা হচ্ছে। অর্থাৎ পহেলা জুলাই পর্যন্ত তাদের যে লিস্টিংয়ের বিষয়টা সেটা তারা স্থগিত করে দিল, পহেলা জুলাইয়ের পরে হয়তো তারা লিস্টিং একটা আপডেট দিবে।
এই বিলম্বের প্রধান কারণ হলো আমরা অনেক বোট উন্মোচন করেছি যেগুলো অবাস্তব পরিমাণ শেয়ার অর্জন করেছে। মানে তারা কিছু অ্যাকাউন্ট এখানে ধরতে পেরেছে যেই অ্যাকাউন্টগুলোতে নিষিদ্ধ এই যে বট ব্যবহার করে হিউজ পরিমাণ আর্নিং করা হয়েছে, ঠিক আছে। তারা এই বিষয়গুলো আসলে ধরতে পেরেছে। তো এই বিষয়গুলো আসলে কেন আছে দেখেন, একটা মাইনিং প্রজেক্ট যখন মার্কেটে হিউজ পরিমাণ জনপ্রিয়তা অর্জন করে তার কিন্তু প্রতিদ্বন্দ্বী আরও অনেক মাইনিং প্রজেক্ট চলে আসে, ঠিক আছে। সো একটা প্রতিদ্বন্দ্বিতা সবার মাঝে কিন্তু তৈরি হয়, সেজন্য একটা মাইনিং প্রজেক্ট আর একটা মাইনিং প্রজেক্টের সার্ভার বিভিন্নভাবে ক্র্যাশ করানোর জন্য এই বট দিয়ে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে, ঠিক আছে। তো তারা এখানে এটাই বলতে চেয়েছে যে আমাদের এখানে কিছু বট উন্মোচিত আমরা ধরতে পেরেছি এবং তারা অবাস্তব পরিমাণ ইনকাম করেছে। মানে দেখা যাচ্ছে অনেক ইউজার আছে দেখবেন যে একশো মিলিয়ন, এরপর পাঁচশো মিলিয়ন, এক হাজার মিলিয়ন কয়েন কিন্তু ইনকাম করে নিছে। এগুলা কিন্তু তারা সাধারণভাবে করতে পারে না, তো তারা এগুলা কিন্তু এখানে ধরতে পেরেছে। এরপর তারা কি বলে দেখেন, টোকেন বিতরণে ন্যায় বিচার বজায় রাখতে আমরা এই বটগুলি বন্ধ ও নিষিদ্ধ করার ব্যবস্থা নিচ্ছি। অর্থাৎ যারা ইলিগালভাবে, লিগাল ওয়ে বাদে অসাধু উপায়ে হিউজ পরিমাণ কয়েন এখান থেকে ইনকাম করেছেন তাদের অ্যাকাউন্টগুলো তারা কিন্তু ব্লক করে দিবে, ঠিক আছে, ব্যান করে দিবে। এরপর তারা এখানে কি বলেছে, আমাদের শীর্ষ অগ্রাধিকার হলো ট্যাপস এর ন্যায্য বরাদ্দ নিশ্চিত করা এবং যারা সততার সাথে তাদের উপার্জন করেছে তাদের পুরস্কৃত করা। তারা এখানে বলতে চাইছে যে তারা যারা এখানে সৎভাবে কাজ করবে শুধুমাত্র তাদেরকে আমরা এখান থেকে পেমেন্ট দিব। এরপর দেখেন তারা এখানে কি বলেছে, আমরা আমাদের সম্প্রদায়ের সততা বজায় রাখার জন্য কাজ করার সময় আপনার ধৈর্য এবং বোঝার প্রশংসা করি। নতুনরা এটি শেয়ার দিয়ে আপনার পকেট পূরণ করার সুযোগ, যখন tapswap এর প্রাথমিক গ্রহণকারীরা তাদের তিমির অবস্থা আরও বেশি দেখতে পারে। এরপর দেখেন তারা এখানে কি বলেছে, পিপিএস ব্লকচেইন সম্পর্কে তথ্য আসছে। এরপর তারা এখানে বলে দিছে তাদের যে ব্লকচেইন, ব্লকচেইন বলতে আমরা কিন্তু সবাই জানতাম যে এটা সোলানা ব্লকচেইনে মার্কেটে আসবে। তো তারপরে সেই সোলানা ব্লকচেইন থেকে তারা কিন্তু সরে এসছে। সরে আসার কারণে তাদের নতুন একটা ব্লকচেইন কিন্তু প্রয়োজন হবে। একটা বিষয় একটু খেয়াল করবেন, এখন যদি আপনি tapswap আসার পরে এইখানে দেখেন, আমি আপনাদের আমার অ্যাকাউন্টে একটু প্রবেশ করে দেখাচ্ছি। তো এখন যদি tapswap আসার পরে আপনি এই যে টেক্সচারটা ক্লিক করেন, এই জায়গায় দেখবেন যে join collect to Solana wallet বলে এখানে লেখা ছিল, এটা কিন্তু এখন আপনি আর পাবেন না। অর্থাৎ তারা নতুন একটা ব্লকচেইন নিয়ে আসবে, সেই ব্লকচেইনে তাদের কয়েনগুলো তারা কিন্তু মার্কেটে নিয়ে আসবে, ঠিক আছে। এই সম্পর্কেও একটা আপডেট খুব তাড়াতাড়ি আসবে, এটা তারা ঘোষণা করে দিছে। তো এখন এই যে যে আপডেটগুলো আমি আপনাদের পড়ে শোনালাম, এই আপডেটগুলো পাওয়ার কারণে অনেকে বলছেন যে এটা স্ক্যাম। দেখেন এইখানে তারা যে বিষয়গুলো বলেছে এর মধ্যে দুটা থেকে তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তারা এখানে এই বটগুলোর কথা কিন্তু বলেছে, ঠিক আছে, যারা মানে অসাধু উপায় অবলম্বন করে এখানে কাজ করেছে। বাট এইখানে তারা কিন্তু এই যে হিউজ পরিমাণ অ্যাকাউন্ট, একটা ফোনে একাধিক অ্যাকাউন্ট, মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে অনেকে কাজ করে, এই কথাটা কিন্তু তারা বলেনি। তারপরেও আমাদের এই বিষয়ে কিন্তু সচেতন হতে হবে। তারা শুধুমাত্র এই বটটা ধরার জন্য কিন্তু এটা করেছে এরকম না, তারা কিন্তু এখনও সময় পাবে হাতে এক মাস। এমন হতে পারে যে এই এক মাসে তারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা যে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে যে অ্যাকাউন্টগুলোতে কাজ করছি, ইনকাম করছি, সেগুলো কিন্তু ব্যান করে দিতে পারে। সেজন্য এখন থেকে আপনারা কেউ মাল্টিপল অ্যাকাউন্টে ক্রিয়েট করে কাজ করবেন না। আর এখন একটা প্রশ্ন আসতে পারে যে ভাই আমি তো মাল্টিপল অ্যাকাউন্ট করে অলরেডি কাজ শুরু করে দিছি, অনেকগুলো কয়েন রয়েছে, তাহলে আমার এখন করণীয় কি? এখানে দুইটা কাজ। একটা হচ্ছে আপনার যেই অ্যাকাউন্টে হিউজ পরিমাণ ব্যালেন্স আছে শুধুমাত্র সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি কাজ করেন না আপনার অ্যাকাউন্ট ফোনে, ঠিক আছে? মানে আপনার ফোনে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকবে, সেই টেলিগ্রাম অ্যাকাউন্টে তো আপনার একটা ফোন নাম্বার দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করেছেন কিংবা মেইল দিয়ে। সো একটা ফোনে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে একটা tapswap অ্যাকাউন্ট আপনার ইউজ করতে হবে, তাহলে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। আর আপনি যদি এর আগে হিউজ পরিমাণ ইনকাম করে থাকেন, মানে হিউজ পরিমাণ মেইল দিয়ে অ্যাকাউন্ট করেছেন কিংবা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছেন একটা ফোনে, তাহলে বাকি যেগুলো করেছেন সেগুলো আপনি বাদ দিয়ে দেন। আপনার মেন অ্যাকাউন্ট যেটাতে হিউজ পরিমাণ কয়েন বেশি আছে সেটাই আপনি শুধুমাত্র ইউজ করবেন, এর বাইরে করবেন না। অর্থাৎ একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট এইভাবে কাজ করেন, তাহলে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। আর একটা কাজ এখানে আছে, তো অনেকে বলবেন যে ভাই এখানে যেহেতু কাজ করেছি, টেলিগ্রামে এসে এইখানে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিয়ে এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে একটা টেলিগ্রামে তিন চারটা অ্যাকাউন্ট ইউজ করা যায়, সেক্ষেত্রে আমি কি এইভাবে তিন চারটা অ্যাকাউন্টে কাজ করতে পারবো? দেখেন আপনি এইখানে কষ্ট করে কাজ করছেন, তাই তো? এমন কোনো কিছু আপনি করবেন না যে আপনার একটা ভুলের কারণে আপনার সব কয়েনগুলো কিন্তু ব্যান হয়ে যায়, মানে আপনার অ্যাকাউন্টটা ফুল ব্যান হয়ে যায়, এরকম করার দরকার নেই। সো রিস্ক নিয়েন না, একটা ফোনে একটা অ্যাকাউন্ট এইভাবে আপনি কাজ করেন, তাহলে আপনার কিন্তু এখানে কোনো ধরনের প্রবলেম না। কোনো প্রকার ইলিগাল হয়ে অসাধু উপায় অবলম্বন করে আপনি কাজ করতে যান না, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। এইবার আসি স্ক্যাম নিয়ে। তো অনেক ইউটিউবার দেখলাম যে ষাট পার্সেন্ট স্ক্যাম করেছে, এটা সেটা এরকম কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। দেখেন আমি এখানে স্ক্যাম করবে এরকম কোনো কিছু কিন্তু আমি দেখি না। একটা প্রজেক্টে কিছু প্রবলেম থাকতে পারে, সেটা কিন্তু এই যে এই প্রবলেমগুলো কিন্তু তারা নিজেরা তৈরি করেনি, এই প্রবলেমগুলো আমাদের আমরা তৈরি করেছি। আমরা একটা ফোনে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করছি, আবার একটা ফোনে কেউ অটো ক্লিকার দিয়ে কাজ করছি, আবার আমরা আছি যে বট দিয়ে আমরা এখানে কাজ করছি। তো এগুলা কিন্তু আমাদের জন্য এগুলা হচ্ছে। তো তারা যদি আমাদের এই যে ফেকভাবে কাজ করার কারণে যে কয়েনগুলো আমরা ইনকাম করছি সেটারও পেমেন্ট দেয়, তাহলে কিন্তু তারা লসের সম্মুখীন হবে, ঠিক আছে? তো সেজন্য তারা এই সমস্যাগুলো সলভ করার চেষ্টা করছে এবং এক মাস পর হয়তো আমরা লিস্টিং সম্পর্কে এখানে ভালো ধরনের একটা আপডেট পাবো। আপাতত এটা যে স্ক্যাম করেছে এরকম কোনো কিছু বলার সম্ভাবনা কিন্তু নাই, এটা স্ক্যাম করেনি এখন পর্যন্ত, তাদের যে গতিবিধি তারা কিন্তু সঠিক পথে আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।